প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট থাকে, কেউর একটু বেশি থাকে, কেউর কম থাকে। তাও কিন্তু আমরা সমস্তটা হাসি মুখে মেনে নিয়ে আমরা কিন্তু এত কষ্টের মাঝেও কিন্তু সব কিছু ভুলে ধৈর্য ধরেই সংসারের কাজকর্মগুলো করে যাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পৌনে আটটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, সেহেতু সকালের বাসি কাজকর্ম সমস্তটা ক্যামেরা অফে করে নিয়েছি। দেরি করে ঘুম থেকে উঠলে দেখবে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে অনেকটাই দেরি হয়ে যায়, তাহলে কিন্তু টাইমের মধ্যে কাজগুলো আমরা কখনোই কমপ্লিট করতে পারি না। সেজন্য সমস্ত কাজগুলো করে চলে এসেছি রান্নাঘরে। কালকের একটু পায়েস ছিল, সেটা ভাবলাম পরে খাবো। সকালের চা করে নিয়েছি আর ছেলেকে দুধ দিয়ে মুড়ি গুঁড়ো করে খাইয়ে দিয়েছি। দেখবে একটা বাচ্চা কাচ্চা থাকলে ওকে যদি টাইমলি খাওয়াই দিতে পারি তাহলে দেখবে মন থেকেও না ভীষণ পরিমাণে শান্তি পাওয়া যায়। এদিকে আমি খাওয়াতে চাইলাম, ও কিন্তু খায়নি, ওর বাবাই খাইয়ে দিচ্ছিল। ভাবলাম চলো আমি যদি বসে বসে খাওয়া দাওয়াটা করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। অল্প একটু খেয়ে চলে এসেছি এখানে রান্নাঘরে। রান্না তো করতে হবে। প্রেশারের মধ্যে ডালটা আগে সিটি দিয়ে নিয়েছি আর সাথে একটু বাদাম ভেজে নিয়েছি। আজকে না বাদাম বাটা করব। আমার বর বলছে আজকে দুদিন থেকে বাদাম বাটা করো, বাদাম বাটা করো। ও না ভীষণই পছন্দ করে, সাথে কিন্তু আমিও ভীষণই পছন্দ করি। আজকে একদমই সিম্পল রান্নাবান্না। আমাদের সংসারে যেহেতু দুজন মানুষ, আমাদের এত রান্নাবান্নার চাপ বেশি থাকে না। আমি একটু সময় করে একটু বুদ্ধি খাটিয়ে যেটা সেটা আমি করে নিতে পারি। তো আজকে শুধু ডাল করছি, একটা ভাজি আর বাদাম বাটা করব। সেহেতু এদিকে রান্না করতে করতে আমি কিন্তু যে সমস্ত কাজকর্মগুলো রয়ে গেছে সেগুলো তো করতে হবে। আসলে কি বলতো বন্ধুরা, আমাদের সংসারে হাজারটা রকমের কাজকর্ম থাকে, তাও কিন্তু আমাদের কাজকর্মগুলো সময়ের মধ্যে করতে গেলেও অনেকটা পরিশ্রম করতে হয়। কাজকর্ম যদি আমরা প্রত্যেক দিন করি আর প্রত্যেক দিন ঘর পরিষ্কার করে রাখতে চাই তাহলে তো আমাদের একটু পরিশ্রম করতে হবে, না হলে দেখবে ঘর বাড়ি কখনোই টিপটপ রাখতে পারবে না। আমি মনে করি প্রত্যেকটা দিন যদি আমাদের ঘরগুলোকে একটু আলতো হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে দেখবে ঘরটাও না ভীষণই সুন্দর পরিষ্কার থাকে।
আর এদিকে রান্না করতে করতে ভাবলাম বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। সকালবেলা উঠেছি আমরা একসাথে সবাই, কিন্তু বিছানাটা একটু অগোছালোই করে রাখা আছে, সেহেতু একটু টিপটপ করে গুছিয়ে রাখি। আর দেখবে ঘরের বিছানাটা যদি এলোমেলো অগোছালো থাকে তাহলে ঘরটা না দেখতে একদমই ভালো লাগে না। আর আমি সবসময় চেষ্টা করি ওরা যদি ঘুম থেকে উঠে পড়ে একসাথে তাহলে সাথে সাথেই বিছানাপত্র গুছিয়ে নিতে। আর এখন টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। কালকে ডাস্টিংয়ের কাজটা করিনি দেখি প্রচুর ধুলো হয়ে গেছে। বিশ্বাস করো প্রত্যেকটা দিন কিন্তু আমাদের ডাস্টিংয়ের কাজটা করতে হয়, তো ভাবলাম চলো একটু করে নিই আর তোমাদেরকে সেটা দেখাবো কি পরিমাণে ধুলো জমা পড়ে গেছে। আর এইদিকে দেখো টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকদিন আগে আমি কিন্তু একটা জিনিস এনেছিলাম ঘরের জন্য, কিন্তু কিছুতেই রাখার জায়গা পাচ্ছিলাম না যে কোথায় রাখবো কোথায় রাখবো। আজকে ভাবলাম চলো এই জায়গাটার মধ্যে রাখবো, তো সে কারণে বড় বড় দুটো জিনিস কিনেছিলাম, সেগুলো এখানে রাখবো, কিন্তু এখানে না হবে না। আমি চাইছি এই যে ফুলের টবগুলো আর কি, এগুলো আমার ভীষণ পছন্দের জানো তো, দুটো নিয়ে এসেছি, ভেবেছি দুপাশে দুটো রাখবো, কিন্তু অনেকটা বড়, এটা কিন্তু একদমই হচ্ছিল না। সে কারণে এর সামনের জায়গাতে একটা রেখেছি, কারণ ওইদিকে দেখেছো দুটো পাখি একসাথে রাখা আছে, ওটাও না আমার ভীষণ পছন্দের একটা জিনিস, সে কারণে এভাবে কিন্তু সমস্তটা রেখেছি আর একটা ড্রেসিং টেবিলের উপরে রেখে দিয়েছি। আসলে কি বলতো, ড্রেসিং টেবিলের উপরে একটা ফুলদানি রেখেছি তো, তো সেহেতু দুটো ফুলদানি না একদমই ভালো লাগছিল না, তো আপাতত ওখানে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ টেবিলটা কত পরিমাণে ধুলো, বুঝতে পারছো তো, প্রত্যেকটা দিন কিন্তু মোছা হয়, তারপরও দেখো এত পরিমাণে ধুলো। তো তোমাদেরকে একটু দেখালাম, প্রচুর ধুলো জমা থাকে। আর এই যে ধুলোমুলোগুলো থাকে তখন দেখবে উপর থেকে একটা কাপড় দিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখতে না একদমই ভালো লাগে না। ভিতর থেকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাইলে বাইরের জায়গাটা পরিষ্কার করে কি করবো বলো তো। তো সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কোনা কোনায় পরিষ্কার রাখার, আর যেটুকু আমি পারি সবসময় কিন্তু চেষ্টা করি। আর এখন দেখো প্লাস্টিকের ডয়ার বক্সটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম চলো রান্না করেও যে দেখছি রান্না করে ভাজিটা বসিয়ে দিয়েছি, এটা হতে তো বেশিক্ষণ সময়ও লাগবে না। তো আজকে যেহেতু রান্নাবান্নার চাপ নেই সেহেতু কিন্তু আমার কাজগুলো এভাবেই করি। আর এখন দেখো আমি কিন্তু ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, তো ভাবলাম চলো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিই। তো বিশ্বাস করো মন থেকে এতটা খারাপ লাগে, কাজকর্ম তো আমাদের করতে হবে, অনেকটা কষ্টের মাঝেও কিন্তু সব কিছু ভুলে আমাদের কিন্তু সংসারের কাজগুলো কিন্তু প্রতিনিয়তই করে চলতে হবে। আমার বাপের বাড়ি তোমরা সকলে জানো অনেকটা দূরে, আর শ্বশুর বাড়িও অনেকটা দূরে, একসাথে বলতে একই জায়গার মধ্যে মানে অনেকটা দূরে। ত্রিপুরাতে যেহেতু আমার বাবার বাড়ি, তো আমরা যেহেতু কলকাতাতে থাকি, আমার মাও শরীরটা বেশি একদমই ভালো নেই। আর আমার দাদার ছেলে হয়ে সে প্রায় দেড়টা বছর হতে চলেছে, এখনও বাবার বাড়িতে যেতে পারিনি, প্রায় দু বছরের বেশি হয়ে যাচ্ছে বাবার বাড়িতে গেছিলাম। বুঝতেই পারো তো একটা মেয়ে বিয়ের পর থেকে এভাবে যদি একটানা যদি দু বছর বাপের বাড়িতে না যাই তখন কীরকম লাগে, মন থেকে ভীষণই কষ্ট লাগে। তাও না ওই ধৈর্য ধরে কাজকর্মগুলো করতে হয়। কি বলতো, যখন মা বাবা অসুস্থ হয়, যখন একটা মেয়ে হিসাবে আমরা যখন যেতে পারি না তখন কতটা খারাপ লাগে বুঝতেই পারো। আমি চাইছিলাম আমার ছেলেকে স্কুলে ভর্তি করানোর আগে আমি একটু বাবার বাড়িতে গিয়ে ঘুরে আসি। অনেক সময় দেখবে মনটা না ভীষণ খারাপ লাগে, যেহেতু এখানে আমার কেউ নেই, কার কাছে বা যাবো, কারকে বা মনের দুঃখের কথা বলবো বলো তো। আর কাউকে না মনের দুঃখের কথা আমি বলতেও চাই না, কারণ কাউকে বললে দেখবে সেই কথাগুলো নিয়ে অনেক উপহাস করা হয়। তো সবসময় চেষ্টা করি নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের মধ্যে রাখার। যেহেতু দুটো বছর হয়ে গেছে বাবার বাড়িতে গেছি, বুঝতে পারো আমার মা অসুস্থ হচ্ছে বারবার, আমি যেতে পারছি না, দাদার ছেলে হয়েছে এতদিন হয়ে গেছে আমি যেতে পারিনি। আমার মা বারবার করে বলছে কবে আসবি তুই, কবে আসবি। বিশ্বাস করো ভীষণই খারাপ লাগে। তো কি বলতো, তারপরও না ওই যে বসে থাকতে পারি না, মন খারাপ করে বসে থাকলে তো ভালো লাগে না। তো সবসময় না কাজের মধ্যে নিজেকে রাখার চেষ্টা করি। দেখবে কাজকর্ম যদি করি, সংসারের মধ্যে যদি ব্যস্ততা মধ্যে পড়ে যাই, তাহলে কিন্তু ওই সমস্ত কথাগুলো কিন্তু কখনোই মনে আসে না। যখন সন্ধ্যার পরে মা বাবার সাথে ফোনে কথা বলি তখন না ভীষণই খারাপ লাগে যে আমি এমন একটি মেয়ে হয়েছি যে বাবার বাড়িতে যেতে পারছি না। তো সেই কথাগুলো নিয়ে তোমার দাদাভাইয়ের সাথে অনেক কথা কাটাকাটি হচ্ছিলো, আবার হাসাহাসিও করছিলাম। ও বলছিল বিয়ে হয়ে গেছে আর যেতে হবে না, এখন গিয়ে কী করবে, এ সমস্ত কথা বলে। যেহেতু আমার বর একদমই ছুটি পায় না যে আমাকে নিয়ে যাওয়ার, যেহেতু অনেকটা দূরে বুঝতে পারো, আর আমি একাও যেতে পারবো না, তো সেহেতু না অনেকটা কষ্ট লাগে আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে সবসময় সব কথা শেয়ার করি, সেই জন্য ওই কথাগুলো কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, ছেলেকে একটু ফল কেটে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো ঘরটার সমস্তটা মোছা হয়ে গেছে। আসলে কি বলতো, একটু তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো আমি শেষ করে নিই, কারণ বাইরে তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। সেই জন্য দেখবে ঘরের কাজগুলো করে নিলে তাহলে বাইরের কাজগুলো করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। না হলে কিন্তু ঘরের কাজ যদি কমপ্লিট না করে বাইরের কাজগুলো করি, তারপরে বাইরের কাজগুলো করে না ঘরের কাজ করতে না ভালো লাগে না। আর এদিকে মানি প্ল্যান্ট গাছগুলো না জলটা চেঞ্জ করে দিয়েছি, অনেকটা দিন হয়ে গেছে চেঞ্জ করছিলাম না, গাছের না একদমই উন্নতি হচ্ছিল না, জানি না কেন। আগে কি সুন্দর গ্রো হতো, অনেক পাতা শেকড় বেরোতো, শেকড় বেরিয়েছে কিন্তু গাছের পাতাগুলো না বেশি একটা বড় হচ্ছে না দেখে ভালো লাগে না। আর সমস্তটা যে যেখানে রাখি সমস্ত মানি প্ল্যান্টের জলটা চেঞ্জ করে রেখে দিয়েছি। আর বাইরের সমস্ত গাছগুলো একটা জায়গাতে জড়ো করেছি, আমার ছেলের জন্য কোনো গাছ টাছ কিছুই লাগাতে পারি না, সমস্তটা উঠিয়ে উঠিয়ে ফেলে দেয়। আর এখানে না চন্দ্রমল্লিকার অনেকগুলো কড়ি বেরিয়েছিল, সমস্তটা ছুঁড়ে ফেলে দিয়েছে, অনেকটা বার উঠিয়েও ফেলে দিয়েছে। ভাবলাম এই জায়গাটার মধ্যে রাখি, ওই আগে যেখানে রাখতাম সেখানে আমার বাসুরে কয়েকটা জিনিস রেখেছিল, সেজন্য ওখানে আর রাখিনি, ভাবলাম চাপা টাপা পড়ে যাবে সে কারণে। আর এখন এই গাছগুলোর মধ্যে ভালো করে জল দিয়ে মানি প্ল্যান্টের পাতাগুলো না ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আমাদের সংসারের কাজ কিন্তু অনেক থাকে, যেরকম ঘরের কাজ তো থাকে, প্লাস কিন্তু বাইরে অনেকটা রকমের কাজকর্ম থাকে। আর এই মুহূর্তে বাইরে বেশ খানিকটা সময় কিন্তু চলে গেছে। বাইরে অনেক মাটি জড়ো করে রাখা দেওয়া হয়েছিল এক বছর আগে, তো সে মাটিগুলো এখন অল্প অল্প করে নিয়ে আসছি বাড়িতে। আর এই জায়গাটা না একদমই নিচু হয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের এখানে তো প্রচুর বর্ষার জল জমে, সে কারণে দেখবে জলগুলো জমতে জমতে আর এখানে কিন্তু অনেকটা ওপর করে মাটি ফেলা হয়েছে, সেগুলো নিচের দিকে ডাউন হতে হতে একদমই জায়গাটা অন্যরকম হয়ে গেছে। সেজন্য বাইরের থেকে মাটিগুলো এভাবে নিয়ে এসে নিয়ে এসে আজকে দুদিন ধরে দিচ্ছিলাম। একসাথে এতগুলো মাটি নিয়ে আসা সম্ভব না, যেহেতু একটা বাচ্চাকে নিয়ে কাজ করি তো সে কারণে। আর দেখো এই কাজগুলো করতে করতে এখন প্রায় পৌনে একটা মতো বেজে গেছে। আমি চান করে এসেছি, এখনও পুজো দিইনি, তারপরে যাব স্কুলে ছেলের খাবার আনতে। তো ভাবলাম চলো আগে নিজে একটু স্কিন কেয়ারটা করে নিই। কী বলো তো, শীতকালে না সাথে সাথে চান করলে একটু গায়ে যদি লোশন কিছু না দিই না প্রচুর পরিমাণে টানে। তো ভাবলাম চলো পুজোটা দিয়ে দিই। আর এখন আমি একটু সিঁদুর নিয়ে দিয়েছি, আর ছেলেকেও কিন্তু চান করিয়ে বসিয়ে রেখেছি। আসলে কি বলো তো, ওকে খাওয়াবো, তার আগে স্কুলে যাব। তো এখন ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে কি বলতো, ছেলেকে এখনও খাবারটা খাওয়াইনি, ভীষণই টেনশানে পড়ে গেছি। স্কুলও আবার যেতে হবে খাবারটা নিয়ে আসতে। তো ভাবলাম চলো ছেলেকে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি, এখন ওকে নিয়ে যাব স্কুলে। তার আগে ভাবলাম বাইরের থেকে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসব। তো দেখো বিছানা চাদরটাও না গুছিয়ে কিন্তু সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর ছেলেকে কিন্তু স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাইরের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আসছি। আর এখন কিন্তু চারটা মতো বাজে। আমার সমস্ত বিকালের কাজকর্মগুলো টুকটুক করে সেরে নেব। আর তার আগে জামা কাপড়গুলো কিন্তু আগেই ঢুকিয়ে নিই। আর জানালাটা কিন্তু এখন বন্ধ করে দিচ্ছি। বুঝতেই পারো এখন শীতের ছোটোবেলা জানালাটা না একটু আগে আগেই বন্ধ করতে হয়। আর আজকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে সাড়ে চারটার দিকে, তারপরে ওকে নিয়ে বসিয়েছি একটু পড়াতে। ভীষণই কান্নাকাটি করছিল, একদমই না পড়তে চায় না জানো তো। অনেক সময় যখন ওর ইচ্ছে হয় তখন নিজে থেকে ও কিন্তু বই নিয়ে বসে যায়। আর দেখো চোখ দিয়ে জল পড়ছিল।
তো অনেকটা বোঝানোর পর ওকে কিন্তু এখন বসিয়েছি। আমি সবসময় চেষ্টা করি ওকে একটু সময় দিতে। আর কি বলতো, বাচ্চাকে না একটু আস্তে আস্তে যদি পড়া যদি শিখিয়ে নিই তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। আর দেখতে পাচ্ছ এখন যেহেতু আর পড়াবো না বলেছি, ভীষণই খুশি হয়ে গেছে। আর ঘরের প্রত্যেকটা জিনিস টানা হেঁচড়া করে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এরকম কিন্তু ও করতে থাকে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, বাইরে কিন্তু এখনও বেশ সুন্দর আলো। তো ভাবলাম ছেলেকে এখন খাইয়ে দিই, যেহেতু অনেক সকালে ও ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য একটু হরলিক্স দিয়ে আর পাউরুটি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা বাতি টাতি সমস্তটা দেওয়া হয়ে গেছে। আর এখন সাড়ে আটটা মতো বাজে। ছেলেকে নিয়ে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই আসার আগে আমি কিন্তু ঘরের সমস্ত কিছু আবারও কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই ঘরের থেকে সন্ধ্যার সময় তো সবসময় এই ঘরে থাকি, তো এখন বিছানাটা করে ওই ঘরে চলে যাব। সেহেতু একদমই বিছানাটা টিপটপ করে করে মশারিটা আটকে নিয়েছি। রাতেরবেলা দেখবে খাওয়া দাওয়া করার পর না বিছানা করতে একদমই ভালো লাগে না, সেজন্য আমি সবসময় আটটা সাড়ে আটটার মধ্যে বিছানাটা করে ঘরটরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এই ঘরের দরজাটা বন্ধ করে ওই ঘরে চলে যাব। কারণ ওই ঘরে যাব, এখন ভাতটাও বসিয়ে দেব, তারপরে ছেলেকে খাওয়াবো। আর এই যে একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা কি বলতো, আমার একটা স্ট্যান্ড আর কি, ভিডিও করার যে স্ট্যান্ডটা আছে সেটা না হাওয়াতে ফেলে দিয়েছিল, একদমই ভেঙে গেছে। আমি না অনেকটা কষ্ট করে আজকে প্রায় এক সপ্তাহ ভিডিও করছিলাম, এটা এসেছিল, জানি না এটা রাখবো কি না, তেমন একটা ভালো না। জানো তো বন্ধুরা, প্যাকেজিংটা পুরোটা একদমই খারাপ, তোমাদেরকেও দেখালাম। পুরো প্যাকেটটা না পুরোটা ছেঁড়া এসেছে, জানি না কেন এরকম হয়েছে। অনেক সময় অনেক কিছু কেনাকাটা করি, কখনোই কিন্তু এরকম হয়নি। আর এদিকে আমি কিন্তু ভাত নিয়ে নিয়েছি ছেলের জন্য, আলু সিদ্ধ, একটু ঘি আর সাথে একটু ডাল। তোমাদের দাদাভাই আসার আগে রাতে আমি কিন্তু ওকে খাবার দাবার করিয়ে নিই, নাহলে ও আসলে না একদমই খেতে চায় না, প্রচুর দুষ্টুমি করে। আর এখন ওকে মোবাইলটা দেখিয়ে দেখিয়ে খাইয়ে দিচ্ছি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবারও দেখা হবে।